আংলু পাকসু টাকসু তীরা মিশিকাশাল বুতু খারি দিশি তারে মগল পাশি যাং শুকনানি পাশি কলা দিশি পালো পালানি মালকু শখু দাম সিতারা বো মাকসুতা লিশি তরুল বাক্ষু পিরা লাশিক তোরা বাংশু পিরাগো গো তাসুল খিরা বালিশ পালুং তাংশ পেশাকো পদ্মা দিয়া সুডেন কাশি তাই রে বাইরে কুতাল ভিক্ষু বাকুসা মাতুল পিসু দিশু কারা লিঙ্কি পোকসুল ভাইরো তারা গো দিশি কালো পানু পারা দিশি কালু বাইসারা গো নিশুল পাংশু পাংশুখারা হা লিসুক তোরা বংশুপাতিস লিসু পাইরু পাইরা বাংশু কি তালাশি পাই তো তারা বিষ্কুতু ভালো দিশি পাকলু সারে যাইয়া কইসে বিদুষ পিলুং কাংসু পাকুরা বিকুস ম্যাতে লিকুস হা বাইরু পাইসা তাংসু তাশিকো বালুস পিলা লেপ উপর হামলা লাগিয়া পাসকুতো পাংশু দামছু কা লিসুং তুরা পালি স্তরা বৈশা কাইশা গো